দীপান্বিতা অমাবস্যায় সুষ্ঠুভাবে সম্পন্ন হল নৈহাটির বড় মায়ের পুজো। এদিন ভোর রাত পর্যন্ত চলে মায়ের পুজো। কালী পুজো উপলক্ষে বড় মাকে সত্তর ভরি সোনার দেড়শো কেজি রূপো দিয়ে সাজিয়ে দেওয়া হয়। নৈহাটির অরবিন্দ রোডে প্রতিষ্ঠিত এই বড় মায়ের মূর্তি আগামী চব্বিশ তারিখ পর্যন্ত পূজিতা হবে। ওই দিন মাকে ফুলের সাজে সাজিয়ে বিসর্জন দেওয়া হবে। কালী পুজোর দিন মাকে ভক্তদের দেওয়া বেনারসি শাড়িতে সাজিয়ে দেওয়া হয়। সোমবার ভোর থেকে কয়েক লাখ ভক্তের সমাগম হয়। সময় যত গড়িয়েছে ততই বেড়েছে ভিড়। সামাল দিতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। বহু মানুষ দণ্ডিও কেটেছেন। পুজো যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তা দেখার জন্য সারা রাত বড় মায়ের কাছে ছিলেন নৈহাটির পুরপ্রধান অশোক চ্যাটার্জি।
বড়মার রেকর্ড বড়মাই ভাঙছে প্রতি বছর। আমরা গত চব্বিশ সালে যে রেকর্ড দেখেছিলাম, আপনি তো দেখতেই পাচ্ছেন, গত চব্বিশ সালে আমার ষাট হাজার লোক ডন্ডি কেটেছিল, এবার তো মনে হচ্ছে এক লক্ষ লোকের ওপরে যাবে। এবং এটা প্রশাসনিক তৎপরতা, প্রশাসন এবার আমি প্রশাসনকে, সিপি সাহেবকে বা তার বারাকপুর কমিশনার পুলিশকে ধন্যবাদ জানাই যে তার তৎপরতার সঙ্গে প্রশাসন এবার সুন্দর করে সাজিয়েছে। স্মুথলি পাবলিক চলে যাচ্ছে, একদিকে ডন্ডি চলছে, একদিকে পাবলিক যাতায়াত করছে, এক একদিকে মাকে দর্শনার্থীরা দর্শন করছে, এটা চলছে।
ব্যারাকপুর রবীন্দ্রপল্লী থেকে এসছেন রিঙ্কু দে। ব্যারাকপুর রবীন্দ্রপল্লী থেকে এসছেন রিঙ্কু দে, আপনার ভাইয়ের বউ আপনার জন্য মন্দির গেটের বাম পাশে অপেক্ষা করছে।
এবং দেখুন, এটা একটা ভক্তির ব্যাপার, এটা আবেগের ব্যাপার। বড় মা এখন এখন বলা যেতে পারে সতীপীঠ একান্নটা, বড় মা এখন একটা সিদ্ধপীঠ।
ব্যারাকপুর রবীন্দ্রপল্লী থেকে এসছেন রিঙ্কু দে, ব্যারাকপুর রবীন্দ্রপল্লী থেকে এসছেন রিঙ্কু দে, আপনার ভাইয়ের বউ আপনার জন্য মন্দির গেটের বাম পাশে অপেক্ষা করছে।
আমরা বিগত দিনে বঙ্কিমচন্দ্রের নৈহাটি বলতাম, হরপ্রসাদ শাস্ত্রী নৈহাটি বলতাম, ব্যারিস্টার পি মিত্র নৈহাটি বলতাম, সমরেশ বসু নৈহাটি বলতাম। এখন বড়মার পবিত্র ভূমি, এটা আমি সার্বিকভাবে আপনাকে বলবো, কোনো রাজনৈতিক অঙ্গ নয়।
নৈহাটি থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.